নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সবার পছন্দের সর্ষে পোস্ত পাবদা রেসিপি। সর্ষের ঝাঁঝ আর পোস্তর স্বাদ সব মিলিয়ে রান্নাটা জমে যাবে। আপনারা শেষ পর্যন্ত দেখুন। আসুন বন্ধুরা, আমরা দেখে নিই কীভাবে বানাবো এই সর্ষে পোস্ত পাবদা। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, এরকম চারটে মিডিয়াম সাইজে পাবদা মাছ নিয়েছি। এখানে দেবো এক চামচ লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল দিয়েছি। এই নুন, হলুদ আর তেলটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। এইভাবে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি রেখে দেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা সর্ষে, দিয়ে দেব দু চামচ কালো সর্ষে, দিয়ে দেব দু চামচ পোস্ত। সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এখানে একটু জল দিয়ে দেব, পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার ফলে বাটার সুবিধা হবে। চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন একটা বাটিতে নিয়ে নেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর মুখগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নেব দু টুকরো আদা। দু টুকরো আদা নিয়েছি। আদাটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। এইভাবে ভালো করে গ্রেট করে নেব। আদা গ্রেট করা হয়ে গেলে টমেটোটাও গ্রেট করে নেব। এখন শিলে নিয়েছি সর্ষে পোস্ত। এখানে চারটে কাঁচা লঙ্কা দেবো আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এইভাবে ভালো করে আমি বেটে নেব। এইভাবে আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারেন, তা না হলে বাজারে যে সর্ষে পোস্ত পাউডার প্যাকেট কিনে ব্যবহার করতে পারেন। ব্যবহারের আগে অবশ্যই গরম জলে ভিজিয়ে রাখবেন পাঁচ মিনিট। রান্না করার জন্য সমস্ত উপকরণ আমি এইভাবে গুছিয়ে নিয়েছি রান্নার কাছে।
এখন একটা ফ্রাই প্যান নিয়ে নেব, তার মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নেব। মাছগুলো আস্তে আস্তে সাবধানে দিয়ে দেব। যেহেতু পাবদা মাছ খুব ফাটে, সাবধানে আমি মাছগুলো ভেজে নেব। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখুন মাছটা আমি তুলে নেব, একটা প্লেটে রেখে দেব। এখানে আমার চার পিস মাছ ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি দেখুন। এখন মাছ ভাজার তেলে দিয়ে দেব কালো জিরে এক চামচ। কালো জিরেটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। দিয়ে দেব আদা কুচি, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব টমেটো পেস্ট, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। টমেটোটা ভালো করে মিশিয়ে রান্না করে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আর একটু ভালো করে নেড়ে নেব মশলাটা। এখন দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা দু চামচ। পুরো মশলাটা আমি দেব না, এটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। এটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালোভাবে হয়। এভাবে একটু চিনিটা মিশিয়ে নেব মশলার সাথে। নিয়ে এখানে আর একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটু গরম জল। গরম জল একটু দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঝোলটা ফোটা শুরু করে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একটা একটা সাবধানে এভাবে দিয়ে দেব গ্রেভির মধ্যে।
এখানে আমি চার পিস মাছ দিয়েছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব এইভাবে। এখন এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা গ্রেভিতে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ভালো করে একটু নেড়ে নেব। এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। যেহেতু পাবদা মাছ খুব নরম, তাই বেশিক্ষণ রান্না করব না। ধনে পাতা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সর্ষে পোস্ত পাবদা। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখন আমি আমার ছেলেকে খেতে দিয়ে দেব। এই হচ্ছে আমার ছেলে। রেসিপিটা সবাই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।